আচ্ছা, নাজনীন নেহা আর তটিনী দুজনকে দেখতে একই লাগে, তাহলে কার জনপ্রিয়তা বেশি? দুজনের চেহারা এক হওয়াতে দর্শকেরা ভুল করে দুজনকে এক ভেবে নাটক দেখে যাচ্ছে একের পর। কে কে এই ভুল করছেন এখন অবধি যে নাজনীন নেহা আর তটিনীকে একই মেয়ে ভাব?
এক
চলুন তারা আজকে এই ভিডিওটি পুরো দেখ। চলুন তাহলে প্রথমে তটিনীর পরিচয় আমরা জেনে নিই এবং তার নাটকের ইতিহাস কাহিনী জেনে নিই। তিনি সুহাসিনী নামে একটি নাটকের মাধ্যমে প্রথম তিনি মিডিয়াতে পা রাখেন এবং তার নামও অলরেডি সবাই সুহাসিনী দিয়ে দিয়েছে।
লো
অনেকে তটিনীকে সুহাসিনী বলেই ডাকতো, অনেকে ভাবতো এই নায়িকার নাম হয়তোবা সুহাসিনী, কিন্তু না, ওনার নাম তানজিন সাইরা তটিনী। তটিনী প্রথম নাটক সুহাসিনী দিয়েই সকল দর্শকের মন জয় করে দিয়েছে। এরপর তো একের পর এক নাটকের অভাব নেই তটিনী। তার নাটকের লিস্ট এখন অনেক হয়ে গিয়েছে, কিন্তু সবাই তাকে নিয়ে কনফিউজ, তটিনী নাকি নেহা, দুজনের মধ্যে সবাই কনফিউজ থাকে।
ফিরোজ
এবার চলুন নেহার ব্যাপারেও জানা যাক।
তার আগে
বলে নেই, এই নায়িকাদেরকে নিয়ে সবাই বেশি কনফিউজ থাকার কারণ হচ্ছে তাদের দুজনের মুখের হাসি সেম টু সেম। দুজনের মুখের হাসির আকার একটি একদম ফেসের কাটিংও প্রায় সেম টু সেম, মনে হয় দুজন যেন যমজ বোন।
সেম এই
এবার চলুন নাজনীন নেহার কাছে যাওয়া যাক। নাজনীন নেহার মিষ্টি হাসি দিয়েই মিডিয়াতে সবার মন সবার আগে এই নায়িকা জয় করেছে। তবে মিডিয়াতে প্রথম পা রেখেছে নাজনীন নেহা তার একটি গানের মাধ্যমে ইমরান খানের সাথে। প্রথম গানে অভিনয় করেই এই নায়িকা সবার মন জয় করে নিয়েছে। এরপর থেকে নাটকের তো অভাব নেই এই নায়িকারও। নায়িকা বেশ অনেক নাটকে কাজ করেছেন নেহা। তবে নেহাকে তটিনীর মতো অত একটা বেশি নাটকে দেখা যায় না। তটিনীর মতো তিনি যে কোনো নাটকই করে না। নাজনীন নেহা আবার বেছে বেছে নাটক করে এবং সবার সাথে তিনি নাটক করেও।
না
দেখা যায় অনেক দিন পর পর এক কি দুইটা নাটক, তাও সেই নাটকগুলো বিশাল বড় এবং বিভিন্ন কাহিনী নিয়ে, একদম ইমোশনাল অথবা ফানি কাহিনী নিয়ে এই নায়িকা নাটকে সই করে। তবে নেহারও হাসি এবং তটিনীর হাসি দুজনের এক হওয়াতে সবাই কনফিউজ।
তবে
তবে আজকে এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, দুজনকে এখন প্রায় সবাই চিনতে পারে, প্রায় দুজনকে এখন সবাই চিনেও ফেলছে কার হাসি কেমন, কে কোন। তাও যারা যারা কনফিউজ ছিলেন আজকে আমার এই ভিডিও দেখে অবশ্যই ক্লিয়ার কাট হয়েছে।
তা
তবে নাজনীন নেহা নাকি তটিনী, কাকে বেশি ভালো লাগে আপনাদের ভিউয়ার্স কমেন্ট করে জানান। কার নাটক আপনাদের বেশি ভালো লাগে এবং কার চেহারা আর হাসি কার বেশিটা পছন্দ হয় আপনাদের কমেন্ট করে জানান এক্ষুনি।
জানান।
আর আমার চ্যানেল যদি প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে।